অবাক করা ঘটনা ঘটে গেল সিয়াম পার্কে। সিলেটের সিয়াম পার্কে রিসোর্টের পার্কে একটি অবাক করা ঘটনা ঘটে গেছে। সেখানে যেখানে লোকজন বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসেন এই পার্কে আনন্দ উপভোগ করার জন্য, সেই জায়গায় দেখা গেছে যে বিভিন্ন জায়গা থেকে স্কুল কলেজের শিক্ষার্থীরা এসে এখানে রিসোর্টে উঠেন এবং রুম ভাড়া করে সেখানে বোর্ডিংয়ে থাকেন তাদের গার্লফ্রেন্ডদের নিয়ে। এখন বিস্তারিত আপনারা দেখতে থাকুন আমাদের ডেস্ক রিপোর্টে তারা কি বলে শুনুন।
জি, আমি তো ডরাই না, একদম ডরাই না। আমার বয়ফ্রেন্ড কোনো সময় ডরাইতো না। এখন তো সমাজের টেনশন লাগিনি ডরাইমু।
আচ্ছা,
আপনারা আপনারা যে কাজটা করাত আইছেন ভাই, তো আপনি ঠিক আছে, স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, আমি আপনার দুইটা কথা কই। আপনারা যে এখন যে যে কাজটা করাত আইছেন, রুমের মাঝে আইছেন, রুম ডেট আইছেন, এই কাজটা কি তার ঠিক নেই?
একদম ঠিক নাই।
তাই আপনারা কেন আইছেন?
ভালো লাগছে আইছি।
তো ঠিক নাই যখন, তাইলে আপনারা ভালো লাগবে কিলা?
এখন আপনারা মানে যেটা যেটা আপনারা করণীয় বিয়া দিয়ে দিতে হইলেও দেন বা মারতে হইলেও ফায়ার করতে পারেন, ফায়ার করতে পারেন।
না, কেউ মারতো না, কেউ মারতো না। আপনার বাসা কোন জায়গা?
হেও একদম মরতে প্রস্তুত, আমিও প্রস্তুত।
ওকে, আপনার বাসা কোন জায়গা?
আমরা পার্ক যে খারাপ, আমরা পার্ক আপনার উপরে
আচ্ছা, আপনার আপনার বাসা কোন জায়গা?
আপনারা করণীয় যা খুশি করতে পারেন, আমরা রেডি, একদম রেডি।
ভাই, আপনার বাসা কোন জায়গা?
বাসা অনেক দূর।
কোন জায়গা নাম কোন?
দূর আছে বাক্কা।
দূর তো বাংলাদেশের ভিতরে না বাংলাদেশের বাইরে?
আপনার কিতা মনের
লাগে তো বাংলাদেশের বাইরে।
জি না, তাই মাতবা নাই, তুমি মাতবাই না কিছু, আমার লগে মাতো।
আচ্ছা, তো খুব কথা আপনি আপনি উত্তর দুকা, আপনি উত্তর দুকা। আপনারা কোন কোন জায়গা থেকে আইছেন? কোন জায়গা থেকে আইছেন?
জগন্নাথপুর থেকে।
হাসা করে খুব।
জগন্নাথপুর।
নাম কি আপনার?
শাম্মী।
আপনার নাম কি? মাহমুদ। আচ্ছা, আপনারা এখানে আইছেন ওখান কইল।
আপনারা কোন অবস্থায় দেখা করাতে দেখা এমনি দেখা করাতে আইছি।
আপনারা কেন আইছেন ওখান কইল? আমরা কোন অবস্থায় পাইছি এটা নাই, রুমের ভিতরে কেন আইছেন? রুমের ভিতরে কেন আইছেন?
দেখা করাতে আইছি, একটু একটু সময় কাটাইতাম আইছি।
কিতা সময় কাটাইতেন?
কাজ তারা তো ভাই পারমিশন দিছে যে আইডি কার্ড লাগবো, তা লাগবো। তো আইডি কার্ডের ফটো নিছে না নাম নিছে। হ্যাঁ, আড়াই হাজার। রমজান মেইন সুমাইয়ার সাদিয়া লেখাইছে ওখানে।
মৌলভীবাজার, মৌলভীবাজার থেকে গেছি আমরা দেখা জাস্ট আর
যুব সমাজ সবে মিলিয়ে আমরা এলাকার পক্ষ থাকিয়া সবে মিলিয়ে এখানে প্রতিবাদ করছি, প্রতিবাদ করলাম যে আমরা এখানে খারাপ উন্নতির কাজ বন্ধ হয়ে যেত।